অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো।
নীরবতার মাঝে প্রদীপ্ত হয়ে ওঠে আরেকটি আলোর শিখা, দীপাবলি। অন্ধকারের ভেতর প্রদীপের আলো, দুঃখের ভেতর আশার দীপ্তি।
ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়।
দিনান্তের নম্র কর পড়ুক মাথার পর, আঁখি পরে ঘুম, হৃদয়ের পত্রপুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম। আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম।
প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি, মুদুক নয়ন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক। নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক।
হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সৌম্য বিষাদ, ক্ষণিক দাঁড়াও স্থির, মুছায় নয়ন নীর, করো আশীর্বাদ। ক্ষণিক দাঁড়াও স্থির, পদতলে নমি শির, তব যাত্রাপথে নিষ্কম্প প্রদীপ ধরি, নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে।
বিসর্জনের বাদ্যি বাজলেই মনে জমতে থাকে একরাশ শূন্যতা, কিন্তু এই শূন্যতাই সেই সৃষ্টির মূল আধার। শূন্যতার মাঝেই আলো জ্বলে, দীপ জ্বলে। আলো ঝলমল করিছে পথের ধারে ধারে, কার যেন প্রদীপ জ্বালানো চিরদিনের উৎসবে।
হ্যাঁ, সেই প্রদীপের আলোই আমাদের দুঃখ অন্ধকারকে করে দূরীভূত। দেবীর কৃপা, আশার আলোক, সব মিলিয়ে এক নতুন সূচনা। আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোর আলোকময় করে হে এলে আলোর আলো।
মানব মনের অন্ধকারকে মুছে আলো নিয়ে আসে দীপাবলি। আলো জ্বালিয়েই আমরা চাই ভয়হীন হৃদয়, দ্বন্দ্বমুক্ত মন। একটা আলো আসুক, একটা আলো আসুক আমাদের চোখে, দুঃখের ঘরগুলো উজাড় করে দিক, অন্তরের ভয় মুছে দিক। বিজয়ার বেদনাকে আমরা পরিণত করি আশায়, লক্ষ্মীর শান্তিকে আমরা গেঁথে রাখি হৃদয়ে, আর দীপাবলির প্রদীপে জ্বালাই ভবিষ্যতের স্বপ্ন। চলুন আমরা সকলে আজ অন্ধকার থেকে আলোয় যাই, অশুভ থেকে শুভর পথে যাই, বেদনা থেকে আনন্দের পথে যাই, মৃত্যু থেকে জীবনের পথে যাই।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ঢাকা ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
নমস্কার।